নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। আজ আমি এনেছি খাস্তা পিঠা, একদম রসালো খাস্তা পিঠা। এটা আমি কিভাবে করেছি আপনাদের কাছে সেটাই শেয়ার করব। এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো আপনারা যদি চান এরকম একটা রসালো পিঠা তৈরি করতে, দেখে নিন আমি কিভাবে করেছি। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। এইটা কিন্তু আপনাদের পুরোটাই দেখতে হবে, স্কিপ করে দেখলে হবে না। দিয়ে দিলাম সামান্য নুন, একটু খাবার সোডা আর 1 চামচ ঘি। আপনারা চাইলে তেল দিতে পারেন, তবে এটা কিন্তু ঘিতেই ভালো হয়। সামান্য চিনি, 1 কাপ বলে সামান্য দিয়েছি, আপনারা যদি বেশি করেন তাহলে একটু পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবার আমি খুব ভালো করে ময়ান দিয়ে নেব, যাতে করে একটা গোল মুঠো তৈরি হয়, মানে জল ছাড়াই। সেইভাবে অনেকক্ষণ ধরে 3 থেকে 4 মিনিট ধরে আমি এই ময়দাটাকে ভালো করে মাখবো। এই মাখাটা কিন্তু তাড়াতাড়ি করলে হবে না, তাহলে কিন্তু মাখা সুন্দর না হলে কিন্তু পিঠাটা সুন্দর হবে না। দেখতে পাচ্ছেন এখন মুঠো তৈরি হয়ে যাচ্ছে। তো এই মুঠো করা পর্যন্ত কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা লুচি যেভাবে মাখি বা রুটি করি সেরকম একটা মণ্ড তৈরি করে নিলাম। মাখাটা আমি একটা ঢাকা চাপা দিয়ে রাখলাম। এবার আমি যাচ্ছি পরের স্টেপে। এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 1 কাপ চিনি আর তাতে 1.5 কাপ জল। জলের পরিমাণটা কিন্তু মেপে দিতে হবে, যদি আমি বেশি দিই তাহলে কিন্তু রসটা পাতলা হয়ে যাবে। 1 কাপ চিনির সঙ্গে 1.5 কাপ জল। এই শিরাটা করে নেওয়া পর্যন্ত দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়া। ছোটো এলাচের গুঁড়ো দিলে খুব সুন্দর একটা বাস বেরোয়, সেটা ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এখানে রসটা তৈরি হয়ে যাচ্ছে। আর সেই রসটা কিন্তু যতক্ষণ না আঠালো হচ্ছে আর একটু ঘনত্ব হবে ততক্ষণ আমি কিন্তু রসটা জাল দিয়ে নেব। হাত দিয়ে একটু মাঝে দেখে নিতে হবে যাতে করে রসটা কি হয়ে গেছে কিনা। যখন দেখবেন রসটা দুটো আঙুল দিয়ে যে আঠা আঠা হয়ে গিয়েছে, তার মানে হয়ে গেছে। এখানে আমি পরের স্টেপে চলে আসলাম। ভিডিওটা পুরো দেখবেন, পরপর যেটা আমি করছি সেভাবে দেখবেন, নয়তো কিন্তু একটা স্কিপ করলে কিন্তু পিঠাটা সেরকম ভালো হবে না। লুচির মতন ছোট ছোট লেচি করে নিয়েছি।
এবার একটু তেল দিয়ে বেলে গোল যেভাবে লুচি বেলে সেরকম বেলে নিলাম। এবার এর মধ্যে কিন্তু সামান্য তেল দেব। তেল দিয়ে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এবার তেলটা দিয়ে নিলাম। এবার যেভাবে দড়ি তৈরি করে দড়ির মতন গোল করে গোল করে নিলাম। এবার একটা গোল করে ছোট্ট একটা গুলি পাকিয়ে নিলাম। আর এটাকে আটা দিয়ে বা ময়দা দিয়ে মেখে নিতে হবে, গুঁড়ো ময়দা দিয়ে। কিন্তু মাখবার সময় দেখবেন খুব চেপে মাখবেন, মানে বেলবেন না, একটু হালকা হাতে বেলতে হবে, নাহলে যে লেয়ারগুলো পড়েছে লেয়ারগুলো আটকে যাবে। আমি এইভাবে কয়েকটি করে নিয়েছি। আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ, এমন কোনো ব্যাপার নয়, যে কেউ করতে পারবে। আমি শুধু দেখাচ্ছি আমি কিভাবে করি। এভাবে লম্বা লম্বা করে কেটে এবার একটা দড়ি করে সেটাকে আবার গোল করে নেব। এভাবে করলে খুব খাস্তা হয়। একটুখানি ময়দার গুঁড়ো দিয়ে হালকা হাতে বেলে নেব, খুব বড় করব না। আর ভিতরে কিন্তু লেয়ারগুলো থাকছে। এবারে কড়া বসিয়ে আমি পিঠাগুলো ছেড়ে দিলাম। আপনারা এটাকে কচুরিও বলতে পারেন, অনেকে কচুরি বলে। তেলটা কিন্তু খুব গরম হবে না, মানে অল্প গরম থাকতেই দিয়ে দেবেন। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখবেন, মানে খুব হাই ফ্লেমে যদি রাখেন তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, আর তাড়াতাড়ি হয়ে গেলে পরে কিন্তু ভিতর কাঁচা থেকে যাবে, বাইরে থেকে হয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো রেখে দেবেন। এবার একটু উল্টে দিচ্ছি, হালকা ব্রাউন হলে আমি তুলে নেব। আমি প্রথম স্টেপটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কীরকম সুন্দর একটা কালার এসে গেছে। এই কালারটা কিন্তু আরও ডিপ হয়ে যাবে রেখে দিলে। আর সুন্দর লেয়ার, এটা কিন্তু খালিও খাওয়া যায়, পুরো খাস্তা হয়েছে। সেকেন্ড ব্যাচটাও করে নিলাম।
একদম তৈরি আমার। এগুলো এত খাস্তা হয়েছে, চায়ের সাথে কিন্তু এগুলোও খাওয়া যায়। যদি মনে করেন যে না আমি এইভাবেই খাবো, সেটাও করতে পারেন। এবার আমি রসের মধ্যে দেব, দিয়ে কিন্তু 10-15 মিনিট রেখেই তুলে নেব। বেশি টাইম রাখা যাবে না, এটা তো খুব খাস্তা। এপিট ওপিট করে তুলে নেবেন। আমি প্রথম ব্যাচটা এপিট ওপিট করে তুলে নিলাম, তার পরের বারে যে কটা ছিল সেটাও দিয়ে দিলাম। তারপর এবার পরেরগুলো দিয়ে দিলাম। এবার আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। একদম তৈরি হয়ে গেছে আমার খাস্তা পিঠা। রসে চুবিয়ে রাখলে যতটা রস থাকবে সব টেনে নিয়ে নেবে, তাই জন্য আমি বললাম যে দিয়ে 5-6 মিনিট রেখে তুলে নেবেন, তাতে খাস্তাও থাকবে আর রসটাও থাকবে। আমি এখানে শুধু দেখতে সুন্দরের জন্য একটু কোকোনাট পাউডার দিলাম। আপনারা চাইলে আমন্ড বা যে কোনো কাজু বা পেস্তা কুচো করে দিতে পারেন। আমার ঘরে কিন্তু সবই আছে, কিন্তু আমি ভাবলাম একটু নতুনত্ব করি, একটু কোকোনাট পাউডার দিলাম। আপনারা চাইলে যা হোক কিছু দিতে পারেন, বা চেরি ফল সাজানোর জন্য দিতেই পারেন। একদম রসালো, দারুণ হয়েছে খেতে।